হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Tanvir Hasan. আর আজকে আমরা চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি 12 নম্বর খালের পাশ দিয়ে যে রোডটা চলে গেছে 13 নম্বর সেক্টর। এই 13 নম্বর সেক্টরেই অবস্থিত রয়েছে আড্ডা ফুড জোন। তো আজকে এখানে চলে আসলাম। এখানে খাবারের মান খুবই ভালো এবং এখানে খাবারগুলো খেতে খুব টেস্টি। তো যারা চাচ্ছেন খুব কম প্রাইসের মধ্যে একটু ঘোরাফেরা করবেন এবং আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন এবং খাওয়া দাওয়া করবেন, তারা চলে আসতে পারেন উত্তরার মধ্যে অবস্থিত এই জায়গাটিতে। এখানে রয়েছে অনেকগুলো রেস্টুরেন্ট একসঙ্গে ছোটোখাটো, যেখান থেকে আপনি মনের মতন খাবারগুলো অর্ডার করতে পারবেন এবং খেতে পারবেন। এখানে রয়েছে চাপ মামা এবং পিৎজা, রয়্যাল পিৎজা, অনেকগুলো দোকান রয়েছে। রয়েছে তুর্কি, রয়েছে কুমিল্লা চটপটি। এখানে অনেক খাবারের দোকান দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর জায়গাটি, প্লেস, এবং অনেক মানুষজন হয়। তো আপনারা যারা চাচ্ছেন কম প্রাইসের মধ্যে খাওয়া দাওয়া করবেন এবং একটু ঘোরাফেরা করবেন, তারা চলে আসতে পারেন উত্তরা এই 13 নম্বর সেক্টর এই আড্ডা ফুড জোনে। এখানে কম প্রাইসের মধ্যে খাবার পেয়ে যাবেন এবং খাবারগুলো খেতেও অনেক টেস্টি। সো আজকে আমরা আমার ফ্যামিলি নিয়ে সবাই মিলে আসলাম ঈদের সময় ঘুরতে। তো ঈদের সময় যেহেতু ঢাকায় লোকজন কম, তো চাপটা একটু কম। অন্য অন্য সময় একটু চাপটা একটু বেশি থাকে, মানুষের গ্যাদারিংটা একটু বেশি হয়। তো আজকে আমরা ফ্যামিলি সহ এখানে আসলাম খেতে। তো আমার ফ্যামিলিকে নিয়ে আসলাম। এখানে রয়েছে কুমিল্লা চটপটির একটি রেসিপি দেখাচ্ছি আপনাদেরকে। রেসিপিটাতে অনেক মানে মেনুতে অনেক কম প্রাইস মেনু দেখতে পাচ্ছেন। তো ঢাকা শহরের মধ্যে এরকম কম প্রাইসের মেনু মনে হয় অন্য অন্য জায়গায় খুব কমই পাওয়া যায়। তো কম প্রাইসের মধ্যে উত্তরার এই জায়গাটাতে আপনারা চলে আসতে পারেন। তো আমরা এখন চটপটি খেয়ে অর্ডার করলাম হচ্ছে লুচি আর আপনার চিকেন চাপ। তো যারা আসতে যাচ্ছেন তাদেরকে লোকেশনটা দিয়ে দিচ্ছি আবারও, উত্তরা 13 নম্বর সেক্টর আড্ডা ফুড জোন। এখানে চলে আসতে পারেন ফ্যামিলি সহ এবং আপনার পছন্দের মানুষকে নিয়ে। সো আজকে এইটুকু ব্লগটা থাকছে। তো যাদের ভালো লাগছে তারা অবশ্যই আমাকে ফেসবুকে ফলো দিবেন এবং লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।